ভাই দেখেন উনি কি করে দেখেন, এত বড় একটা গ্লাসের পানি এক চুবুকে শেষ করে ফেলে দেখেন। তার কিছু সেকেন্ড সময় লাগে পানিটা খেতে। দেখেন দেখেন শেষ করে ফেলছে, দেখছেন? আবার কি করে দেখেন, এটা দেখেন, এই যে কার আগে কে পানি ফেলাইতে পারে দেখেন। বলেন তো ভাই কার কারটা আগে পড়বে, কমেন্ট করে জানান। দেখেন একটা বিড়াল বসে আছে, তাকে একটা পাখি হবে ডিস্টার্ব করতেছে দেখেন। ও মনে মনে ভাবতেছে বিড়ালটা যদি তোমাকে পাই চিবাই চিবাই খাবো। দেখেন কি একটা দুষ্টু পাখিটা, দেখেন ওটা কি এরকম একটা বিরক্তি করতেছে। দেখেন বিড়ালটা কি করতেছে ওটা ধরার জন্য, ধরতে পারতেছে না। দেখেন কি করে। বাইরে ভাই জীবনে কত ধরনের খাবার দেখলাম, দেখেন ও কি খাইতেছে এগুলা দেখেন, কি একটা লাল পানি খাইতেছে। যত সব নতুন নতুন খাবারের আইটেম শুধু চায়নারে বের করতে পারে, ওদের মাথায় এসব আছে। দেখেন উপরে কি যেন একটা রাখছে, কুরকুরে খাবে। দেখেন এটাতে কি একটা রাখছে, এটাতে মনে হয় এই টুকনার দানা মনে হয়, মেবি এরকম কিছু হবে। দেখেন দেখেন ও কিভাবে খেয়ে ফেলতেছে। ওরা খুব রাক্ষস। অন্যান্য কান্ট্রি থেকে চায়নারা খাবারে খুব পারদর্শী। দেখেন ওখানে খাইতেছে খাইতেছে শুধু খাইতেছে, কিভাবে খাইতেছে দেখেন। ও এখনো খাচ্ছে দেখেন, ওর খাওয়ার স্টাইলটা দেখেন ও কিভাবে খাচ্ছে। সামনে একটা রাখছে কত বড় একটা বোতল, ওটার ভিতরেও পানি। দেখেন ওটাতে কালার কালার পানি, দেখেন কয় কালার খাইলো ও, এখনো খাইতেছে। দেখেন ও শেষ। এবার বড়টার পালা, ওই ও মা এটার ভিতরে আরো একটা আছে দেখেন, সে এখনো খাচ্ছে, শেষ। ওটার ভিতরে দুই ধরনের পানি ছিল। দেখেন ওটাতে কি করে, ওনার বুদ্ধি দেখেন, মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই বুদ্ধি। নে বেটা নে, মদ খা মানুষ হবে, নে খা, মদ খা, মদ খেলে মানুষ হবে, নে খা, দেখ কেমন লাগে না, স্বাদটা কিরকম দেখ চেক করে। ও ভাবতেছে খাবে কি খাবে না, লাস্ট পর্যন্ত আর লোকটা সামলাইতে পারলো না, সাইডে চলে গেছে, ওখানে যে খাবে। দেখেন লাস্ট পর্যন্ত খাচ্ছে ও।